বড় সুখবর, পশ্চিমবঙ্গের ৮টি জেলার ৪২ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় ফসলের ক্ষতিপূরণের টাকা পাঠানো হচ্ছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে বড় ঘোষণা। আর ক্ষতিগ্রস্ত কোনো কৃষকের নাম যাতে বাংলা শস্য বীমা প্রকল্প থেকে বাদ না যায় তা দেখতে আধিকারিকদের কৃষকদের বাড়ি বাড়ি গিয়ে যাচাই করতে হবে, এমনই নির্দেশ দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। অর্থাৎ বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় এনে কিভাবে তাদের ফসলের ক্ষতিপূরণ দেওয়া যায়, এই বিষয়গুলি নিয়ে এই দিন নবান্নে একটি পর্যালোচনা বৈঠক হয়। ওই বৈঠক থেকে জানানো হয়েছে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার কৃষকদের ব্যাংকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। আসলে কোন কোন জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের ক্ষতিপূরণের টাকা পাঠানো হবে তার তালিকা এবার সামনে আনা হয়েছে। তাছাড়াও যাদের ফসলের ক্ষতি হয়েছে তাদের সরকারের তরফে বিনামূল্যে ভুট্টা, ডাল, সরষের বীজ দেওয়া হচ্ছে। নতুন করে বাংলা শস্য বীমা প্রকল্পের নাম নথিভুক্তিরও কাজ চলছে। আপনি যদি বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা নিতে চান তো কোন কোন জেলার কৃষকদের টাকা দেওয়া হচ্ছে, আপনি সুবিধা পাবেন কিনা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কোথা থেকে ফর্ম সংগ্রহ করবেন, সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অন স্ক্রিন প্রথমেই দেখুন, উত্তরবঙ্গে বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কোনো কৃষকের নাম যেন বাংলা শস্য বীমার আওতা থেকে বাদ না যায় তা নিশ্চিত করতে আধিকারিকদের নির্দেশ দিলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। প্রয়োজনে বিপর্যস্ত এলাকার চাষিদের কাছে গিয়ে তাদের নাম তোলার পরামর্শ দিলেন তিনি। তো বুঝতেই পারছেন, প্রয়োজনে আধিকারিকদের ওই জেলার কৃষকদের বাড়ি বাড়ি গিয়ে বা এক জায়গায় ক্যাম্প করে নতুন করে নাম তোলার পরামর্শ দেওয়া হয়েছে কৃষিমন্ত্রীর তরফে। দেখুন, উত্তরবঙ্গে অতিবৃষ্টিজনিত বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত জেলাগুলির পরিস্থিতি ও বাংলা শস্য বীমা সহ চাষিদের বিপর্যয়ের পরবর্তী সহায়তা প্রদানের ব্যবস্থা নিয়ে শনিবার নবান্নে একটি পর্যালোচনা বৈঠক হয়। এই জেলাগুলি হলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর আর মালদাহ। এই ৮ জেলার কৃষকদের ব্যাংকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য ইতিমধ্যেই কিন্তু বৈঠকও করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কৃষি ও পরিষদীয় বিষয়ক মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, কৃষি ও কৃষি বিপণন বিভাগের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা প্রমুখ। ভার্চুয়ালের মাধ্যমে অংশ নেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। ক্ষতিগ্রস্ত জেলাগুলির উপকৃষি অধিকর্তারা ওই বৈঠকে হাজির ছিলেন। বিপর্যয়ে যে সমস্ত চাষিদের শস্যের ক্ষতি হয়েছে তাদের সরকারের তরফে বিনামূল্যে ভুট্টা, ডাল, সরষের বীজ দেওয়া হচ্ছে। অর্থাৎ ইতিমধ্যে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতির কারণে যে সকল চাষিদের ক্ষতি হয়েছে তাদের কিন্তু সরকারের তরফে বিনামূল্যে ভুট্টা, ডাল, সরষের বীজ দেওয়া হচ্ছে। কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, আমি আধিকারিকদের বলেছি সরাসরি চাষির কাছে যেতে হবে। বাংলা শস্য বীমায় যাদের নাম নথিভুক্ত নেই তাদের নাম তুলতে হবে। অর্থাৎ চলতি মরশুমে যারা বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করাননি তাদের নতুন করে কিন্তু আবারও আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। জায়গায় জায়গায় ক্যাম্প করা হচ্ছে, সেই ক্যাম্পে গিয়ে আপনারা জমা করতে পারেন অথবা আপনি পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন। আপনাদের পঞ্চায়েতে কিন্তু দেখবেন বাংলা শস্য বীমা প্রকল্পের আবেদনপত্রের ফর্ম সংগ্রহ করা হচ্ছে।
ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত জায়গায় বন্যার কারণে ফসলের ক্ষতি হয়েছে সেই সমস্ত জায়গার কৃষকদের আরো নতুন করে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আনার কাজ চলছে। জায়গায় জায়গায় কিন্তু ক্যাম্প করা হচ্ছে। ৮টি জেলার কৃষকদের ব্যাংকে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে তা ইতিমধ্যেই স্পষ্ট করে জানানো হয়েছে। দেখুন, ইতিমধ্যেই ৪২ লক্ষ চাষি নাম তুলেছে, বেশ কিছু লোক নাম তুলবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন কোনো ক্ষতিগ্রস্ত কৃষক যেন বঞ্চিত না হন তা নিশ্চিত করতে হবে। আর এর পাশাপাশি তিনি জানান নদীর চরে যারা চাষ করেন তাদেরও সাহায্য করা হবে। তো এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বন্যা পরিস্থিতির কারণে যে সকল জায়গায় কৃষকদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ওই জায়গার কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য আবারও কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পে নাম তালিকাভুক্ত করার কাজ চলছে। আধিকারিকেরা কৃষকদের বাড়ি বাড়ি গিয়ে বা গ্রামে গিয়ে একটি জায়গায় ক্যাম্প করে আবারও কিন্তু নাম তোলা শুরু করে দিয়েছে। আপনার যদি ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই বাংলা শস্য বীমা প্রকল্পে নাম নথিভুক্ত করাবেন। আর আপনার যদি বন্যার কারণে ফসলের ক্ষতি হয়ে থাকে তাহলে আপনার জমির যতটুক ফসল ক্ষতি হয়েছে সেই ফসলের ক্ষতিপূরণের টাকা আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাছাড়াও বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে আপনাদের কোনো খরচা হবে না, নিখরচায় আপনারা আবেদন করতে পারেন। সম্পূর্ণ প্রিমিয়ামের পুরো খরচাটাই কিন্তু রাজ্য সরকার বহন করে। আপনি জাস্ট ফর্মটি নেবেন, এরপর ফর্মটি পূরণ করে জমা করবেন, সঙ্গে যে ডকুমেন্টগুলি চাওয়া হবে সেই ডকুমেন্টগুলি দিয়ে আপনাকে জমা করতে হবে। বাংলা শস্য বীমা প্রকল্পের ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন এ নিয়ে আমরা অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটি এই ভিডিও শেষে পেয়ে যাবেন। ফর্মটি কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে ফর্ম পাবেন এবং ফর্মটি নেওয়ার পর আপনারা কিভাবে ফিল আপ করে কোন কোন ডকুমেন্ট অ্যাটাচ করে আপনাকে জমা করতে হবে এ নিয়ে কিন্তু আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি চেক করতে পারেন। তো আজ এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল। ইতিমধ্যেই সরকারের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে জায়গাগুলিতে অর্থাৎ যে জেলাগুলিতে ফসলের ক্ষতি হয়েছে বন্যার কারণে সেই জেলার কৃষকদের ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার জন্য ইতিমধ্যে সরকার মরিয়া হয়ে উঠেছে। এখন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ফসলের যে ক্ষতিপূরণের টাকা তা কিন্তু খুব শীঘ্রই পাঠানো শুরু করবে সরকার। এবার আবেদনপত্র জমা নেওয়ার পর সত্যতা যাচাই করার পর অর্থাৎ বন্যার কারণে কোন কৃষকের কতটুকু জমির পরিমাণ ক্ষতি হয়েছে সেটা আগে পর্যালোচনা করে দেখা হবে, এরপরেই সেই কৃষকদের ব্যাংকে টাকা পাঠানো হবে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন তা নিয়ে আপডেটও জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফে। বৈঠক করে কি কি আলোচনা হয়েছে, কোন কোন জেলার কৃষকদের টাকা দেওয়া হবে সমস্তটাই জানতে পারলেন। এ নিয়ে আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অল নোটিফিকেশনটিকে অবশ্যই অন করে রাখবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন।